আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই ভুট্টা তুলতেছেন?
হ্যাঁ, ভুট্টা চলতেছে।
আপনি পায়ে পাও কিভাবে কাটছে?
পা রক্ত চলতো না, এই জন্যে পাও কেটে রয়েছে, অবশ হয়ে গেছিলো, ঘা হয়ে গেছিলো।
পাও কাইটা ফেলানো হয়েছে, গা হয়ে গেছিল। এখন কি সুস্থ আছেন মোটামুটি?
সুস্থ নাই আর কি, এখন তবুও সমস্যা।
সমস্যা আছে না?
বা পায় কালাই নেয়, বসে বসে কাজ করি।
ও, এটা কি ক্ষেত কি আপনি নিজেরই?
আমার নিজেরই
কয় পাখি এরা?
আছে, আবার বই আমার নিজস্ব না আর কি, আমার শ্বশুরের।
ও, বুনছেন আপনি আর কি।
হ্যাঁ, বুনছি আমার আমার শ্বশুরের চারটে মেয়ে, ছেলে পেলে নাই, মাইসে জোর জুলুম করে খায়, বাধ্যগত আমার এসে করুন লাগে।
হ্যাঁ। ও, এই অবস্থায় আপনি এই পাও নিয়ে এই কাজ করতেছেন।
হ্যাঁ, এই পাওনে কাজ করছে আর কি।
ভুট্টার ফলন কেমন এবার?
আছে মোটামুটি, খারাপ না।
মনে হয় ভালোই না? লোক দিয়ে কাজ করান না,
দুইজন কালকে মানিকগঞ্জ আসলাম, কাম কর না না, এই যে সাতটার সময় আসে, তিন বেলা খাওয়াইয়া মনে করেন যে সাতটার সময় এসে দিই আমি আর এক খেতে কাটছি, আইসে দিয়ে এসে খাড়াই দিছে দুজন থেকে, পরে কালকে মানা করে দিছে।
কাম করে না। হ্যাঁ। হুম। না, ভালো হয়েছে ভুট্টার তাহলে ফলন মোটামুটি ভালোই এবার। হ্যাঁ, কই এমনি বি- বিক্রি হয় কিভাবে?
আছে মোটামুটি। বিক্রি মহাজনে আনতে নিয়ে যায় মন হিসাবে।
কেজি নাকি ওই এই মন? এক মন কত করে যায় এখন?
মন এখন এগারোশো আছে বর্তমান।
এগারোশো।
হুম, এগারোশো।
বিক্রি করছেন এই পর্যন্ত আপনি খেতে গোলা নাকি?
হ্যাঁ,
আপনি খেতে গোলা বিক্রি করছেন নাকি এখনো বিক্রি হয় না এখনো?
না বিক্রি করি নাই, ওই বাঙ্গামু মোল এই গরম শুকামু, তারপর হইলো হ্যাঁ আন থেকে মাপদন হয়ে যাবো, শুকিয়ে হেল মাপদন হয়ে যাবো।
বিক্রি ফলন মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ
এই যে খেতে ওই সবগুলা কি হয়েছে না?
হ্যাঁ, সবই।
এমনি কেউ নেয়টাই না তো, কেউ নেয়টাই তো না।
হ্যাঁ, না এমনি ছোট্ট নাই, তারপরে মানুষ তো কত
ওই দু একটা খাইবেন না আর কি।
হ্যাঁ খাইবে না, এটা তো কোনো নাই, বেড়ে বড়িতে অত্যাচার করে আর কি, গরু বাছুর তো অত্যাচার করে,
ও, এরপরে কি বুনবেন এই খেতে?
এটাতে আউট কোনো।
আউশ ধান।
হুম,
আউশ ধান মোটামুটি ভালো হয় না?
হ্যাঁ মোটামুটি খারাপ না,
পানি দিতে হয় না? ওই ধানে পানি লাগে না।
না পানি লাগে না,
দুপুরে খাবার কি নিয়ে আইছেন?
না আনতে আনে নাই।
ও, খাবার নিয়ে আসবো এখানেই।
হ্যাঁ ওই জায়গায়। আর গরিব মানুষ অনেক কথা ঠিক করে
না, গরিব না, ভালো
মানুষকে কাম করে
মানুষ যা কাজ করে ই পাওয়া যায় না।
না, কাম না করলে যে আমি কই আনছি মানিকগঞ্জে যে আমি পঙ্গু মানুষ, আমি কাম করাবো না, তোর বাড়ির মতো কাম করি। তা আমাকে পেটের করে তো
যাই সমস্যা, নিজেরটা নিজে করাই ভালো। খাবার নিয়ে আসবো, ওই যে খাবার নিয়েছি এগুলো নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাবার খাবার তাহলে নিয়ে আইছে না?
হ্যাঁ হ্যাঁ
এই যে খাবার নিয়ে আসছে কাকার, নিয়ে আসতেছে। কে ওটা নাতি নিয়ে?
হ্যাঁ মেয়ের ঘরে নাতি।
মেয়ের নাতি। কি খাবার নিয়ে এলেন? লেন কি রুটি আর মিষ্টি কদু,
হুম। হ্যাঁ,
আর কি পানি?
পানি। আর কি।
এটা কে পিছে কে?
এটা মেয়ের মেয়ে, ছোট মেয়ে।
তোমার নাম কি?
আর নাম হলে জান্নাতুল।
এই যে কাকার খাবার নিয়ে আসছে কাকি। এখানে এখানে বসে খাইবো। হ্যাঁ, এখানে বসে খাইবো। হুম। এই যে তার পাওটা কাইটা ফেলানো হয়েছে, তারপরও কি কাজ করতেছে। সব কাজই করতে পারেন না কাকা?
আমি আর কি এই বসা কাম আর কি, পিস খেতের কাম বাদ দে মোটামুটি আর কি চলে গেলে। আমি তো মনে করেন একজন কাছে।